এতের কবর থাকবো নি, এতের বাড়িতে আগ্রা গোলা বানাই টাট্টি, ওই শ্রেণী অফিস টাট্টি টাট্টি বানালাইছে কত হিয়ে না আগে কেন আপা হলায় দিল হতে রাচ্চা আগে। পৃথিবীর যে কোনো মানুষের কোষ্ঠকাঠিন্যের ব্যায়ামের অব্যর্থ মহা ওষুধ মেডিসিন, শুধু ওই পথ দিয়ে যাবেন, আগা লুজ হয়ে যাব, আগুন লাগবো। সেটা কোথায় আমি টেস্টিং করছি, এ জান্নাতুল মুআল্লার একটু এদিকে আবুজিল্লার বাড়ির কাছে, শুধু যাইবেন আগা ধরব। হাজি সাহেব যারা আছো, আমরা যারা করছো আতুড় কথা ঠিক কইছি না বুয়া কইছি? ঠিক নেই দিছুনি কত আগা আই এদিকে কি আছি আর বুড়িগারে কলারে গেল আইয়ে লাকা হেতা করে টোকাইতাম যাই আর হেঁটে মোচড় দিছে। আবু জাহিল্লার মতো তুই হয়ে গেছ। আওয়ামী লীগ নিষিদ্ধ হইতো, আরে মানুষ তো নিষিদ্ধ হইতো না। আয় তোরা আমাদের কলিজা আয়, তোদেরকে আমরা কলিজায় করে নিয়ে জান্নাতের দিকে নিয়ে যাব। আমাদের আর কোনো অ্যাকশন রিয়াকশন নাই, আমাদের কোনো ক্ষোভ নাই, আমরা নবীগণের ওয়ারিস। আমরা একবারও বলবো না নেজামি সাহেবের ফাঁসিটা দিয়ে গেঁড়িটা দিয়ে কাটছস, হাতের কবজিগুলো কাটিয়ে লেছ, পায়ের রগগুলো কাটিয়ে লেছস, এটা কুফুরি আইন। ফাঁসির আসামিগুলোরে এইভাবে গেঁড়ির রগ কাটে, হাত পায়ের রগ কাটে। তিনশোটা ছেলে এমপি হয়েছে, মুসলমানের ছেলে, কষ্ট লাগে। একটা ছেলে দাঁড়ায় কইল না মাননীয় স্পিকার, মুসলা করা আল্লাহ রসুল নিষেধ করছে। আইন মন্ত্রণালয় থেকে বিশ্বনবী বলছে, একটা অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই ধর্মযুদ্ধে মরে তোমাদের সাথে পরাজিত হয়, তোমরা তার লাশকে বিকৃত করি না, সম্মান করিবা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মান দিয়েছি, তোমরা সম্মান দিবা। পরে বিচার করে জান্নাতে নিব জাহান্নামে নিব সেটা আমার ব্যাপার। হিন্দুর লাশ হইলেও তারে ভালোবাসি, তার ফ্যামিলির কাছে লাশটা বুঝে দিও, অন্ত্যেষ্টিক্রিয়া করার সুযোগ দিও। আর মুসলমানের ফোলারা ব্রিটিশ লতে মুসলমানদেরকে ফাঁসি দিয়া তার গানের রগগুলা কাটে। মাগো, এই সালাউদ্দিন কাদের চৌধুরী যখন কল্লার তার কাড়া লইয়া আইব, যখন হাসুর মাঠের ট্রাইব্যুনালে কইব আল্লাহ আমি তো রাজবংশের ছেলে, আমরা চানছে তিনশোটা হোলাতে এমপি আছিল, এগুলোর একদিকে খাড়া করেন আর আরে খাড়া করেন, আমরা আমার কি নুরুস ছবি দিয়ে বানাইছেন, আমি সালাউদ্দিন কাদের চৌধুরী। সংসদে আমি হাঁটতাম যে মনে হয় যেন আসমান জমিন হাঁটে, এত স্মার্ট আমি হাঁটতাম। সানসে আমার কি কারণে ফাঁসিটা দিয়ে আমার গাড়িটা কাটিয়ে লেছে জিজ্ঞাসা, একটা জবাব থাকবে? ডাইরেক্ট ট্রাইব্যুনাল থেকে আল্লাহ বলবো আনছিলাম ফেরেশতা খায়ারি সত্যি আল্লাহ সিল কোন গা গোল গা না লম্বা গা, যাক মাইসুমির রহমাতিল্লাহ ওই সিলটা আন। ফেরেশতার ধর তারে, এতির ধর, সিলমার, তুই চিরদিনের জন্য আমার রহমত থেকে নৈরাশ, তোর জন্য আমার জান্নাত হারাম।
একটা লোকে বলল না সংসদে, স্পিকার এই আইনটা এ করা হোক, সংস্কার করা হোক। কষ্ট তো বলছি। ইসলামের ক্রিমিনাল ল, সিভিল কোড যে আল্লাহ নবী লক্ষ লক্ষ আইনগুলো দিয়ে গেল, তাহলে এগুলোর দরকার নাই কে? হ্যাঁ হ্যাঁ, আঙ্গ সাতার ভাই অনেক মুসল্লি আছে, দেখবেন একরাম ভাই তসবি তালিল ঠিক আছে, বুড়ারা আউয়াবিন এশরাক জিকির আজকার সব ঠিক আছে, ইল্লাল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বার করতে পারে না তো, এনে তো তিন লক্ষ তার আছে, বুড়াদের তো এই রগগুলা কাজ করে না, এই জন্য ব কি হয়ে যায় ফ হয়ে যাবে, আল্লাহু আকবার বলতে পারে না। তো অনেক ঠোঁট শক্ত আছে বুঝতি, এর তো কাশের লগে হিয়ান দিয়ে বাতাস লুজ আর ইয়ান বাতাস ইয়ান দৈত্য চায় হারে না, তো কেন হরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ। হ্যাঁ তো আল্লাহু আকবার কইলো আল্লাহ তারা আল্লাহু আকবার সোয়াবে দিব। আর হরে কি তা আগে তো সাতার ভাইয়া ডাকার গাড়ি ছিল, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ। কি দরকার এটি করার, আসি আল্লাহ বিল্লাহ করিয়ে। তাইলে এই কাজেগুলা আইন মন্ত্রণালয়ের এই অর্ডিন্যান্স গুলা আল্লাহ জিব্রাইলের ভাড়াইব, জিব্রাইল তুই করে দে, করবে কে? মুসলিম মিল্লাহ। এই একটা কিছু মানুষ আলেম ওলামার এই দাওয়াত গুলা দিতে যায়, তাকে কল্যাণ আপনারা কাটিয়ে এলেছেন, তাকে মারিয়ে এলেছেন। এই জামানাতে যদি সাহাবাই কেরামের মতো লোক দেখতে চান যারা একামতের দিনের কথা বলে, এই লোকগুলা জিন্দা ওলি আল্লাহর, আল্লাহর কসম তারা ওলি, বুঝবেন আখেরাতে। আর যত হুজুরে যত রকম ছাড় দিয়ে মিডা মিডা ওয়াজ করক, মনে করবেন যে সমস্যা আছে। কি আছে? সমস্যা আছে। সিফি জয়েন্ট হাতে লডর বডর করে, অরিজিনাল নাই, এত অরিজিনাল নাই। এই দশ বছরে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম জেহাদের আড়াইশো আয়াত, অর্থ বিভাগের হাজার হাজার হাদিস, কৃষি বিভাগের হাজার হাজার হাদিস, ভূমি সেক্টরের হাজার হাজার হাদিস, সব এই দশ বছর ওয়াজ করছে। তা এখন যদি মদিনা জিন্দিগি না মানেন, তাহলে কি আর অর্ধেক মুসলমান না হুরা মুসলমান? তো যার গা হয়তো কাবজাব লাগে, হুজুর হাইতাম না তো কাবজাব করতাম, নোয়াজ কলমা কুতুর হরির আল্লাহ বিল্লাহ করি আসিবালা। তাহলে আপনি কলমা চেঞ্জ করবেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মোহাম্মদ রসুলুল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মোহাম্মদ রসুলুল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ আই ধর্ম নিরপেক্ষ।
ধর্মনিরপেক্ষ। আচ্ছা, এই ফোলাটা আঠারোশো একান্ন সালে আইছে, উইলিয়াম জ্যাক যা জ্যাকে ফোলাটা আঠারোশো একান্ন সালে আই হাতে ধর্মনিরপেক্ষ দেয়। হেতের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জন্মের আগে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম চোদ্দশো বছর আগে কইল ধর্ম ফক্ষ, লা ইলাহা ইলহুন মানে আইনদাতা, বিধানদাতা, কনস্টিটিউশন দাতা, আমি আল্লাহ ছাড়া কেউ নাই। আর তুই নিজে অফিসে বই অ্যারিস্টটল, আল্লামা হজরত প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নর্সকপ, উড্ডুলছন, ক্যারন ক্রস, অক্টোভিয়ার হিল, ওস্কার মেকুলা সুজুরের তরিকা মোতাবেক চলসের, তুই নিজের মুসলমান দাবি করস। আহ, বরবাদ, তোর ইমান বরবাদ, তুই অ্যারেস্ট হয়ে যাবি। যুবক ও কলিজারা, ও অনলাইনে অনুষ্ঠান যারা আম্মাজিরা শুনবেন, আপনারা নিজেকে শোধরান। মহাগ্রন্থ আল কোরআনই আমাদের জীবন বিধান, যতটুকু আমল করতে পারেন আগে এটা বিশ্বাস করে নেন, এটার প্রতিষ্ঠার জন্য আপনি কষ্ট করেন। আমি একটা জিনিস খেয়াল করছি একরাম ভাই, মুসলমানে আসলে কোরআনের ভালোবাসে, মহব্বত করে। অনেকের অন্তরের মধ্যে মুনাফিকি আছে, কোরআনের আইনের কাজ করে না, কোরআনের পক্ষে ভোট দেয় না। কিনলে মাগো কোরআনী হুকমত বাইরে হইলে তো আঙ্গো হাত কাটিয়ে লইব, মাগো কোরআনী হুকমত আইলে তো বেড়িরে আড়া তো গত্তু বার হইতে না। কোরআনী হুকমত বাইরে হইলে আপনার ঘর তো বাইরে ডাং ডাং করতে পারবেন, আপনার দিকে কেউ যদি চাইব এত শেষ। আর চুরিলে যে হাত কাটবো কথা হেসা, কার কাটবো? যারা চুরি করে, তো গরিব যদি চুরি করে ধরা হরে হাত কাটা যেত না। ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তারে আগে বাতের ব্যবস্থা করে দাও, পরে হাত কাটা। এই সিস্টেম হইলে ধনী হোক হাত থাকবো নি। শিক্ষিত যারা ঘুষ খায়, চুরি করে জনগণের মাল, এখানে হাত কাটা যাবে, তোরা বাঁচি যাবি। কিন্তু তোর নির্বাচনে টিয়া দুইশো আটশো দিয়ে ভোটটা কিনি, হ্যাঁ তারা ইসলামের বিরুদ্ধে চলে। তুই তো বুঝলি না ইসলাম আইসে তো গোল্লাই, তোরা চিনলি না, তোরা গরিবেরও চিনলি না। যত রকমের মেডিসিন দি ও দুই পার্টির ভোট দিয়ে লাগব। আয় নির্বাচনে খাইলে সর্বোচ্চ দুটো ভোট আইম, ওকে দিব আর মা, আর ওকে বলে আইব, বলে ভোট হয়তো এটার নজির আছে।